বড়মার মন্দির বন্ধ, কেন বন্ধ, কী কারণে বন্ধ, ডিটেলস পুরো ভিডিও দেখুন পাবেন। বড়মার মন্দির বন্ধ।
তো নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নৈহাটি বড়মার একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের কাছে, যাতে আপনাদের উপকার হয়, বিশেষ করে যারা দূর থেকে আসবেন। বড়মার মন্দির বন্ধ, তা কেন বন্ধ, কবে থেকে বন্ধ, ডিটেলস আমি বলবো। তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলে দিই। বড়মার পুজোর নির্ঘণ্ট আপনাদের জানাচ্ছি। বিশে অক্টোবর সোমবার দণ্ডি যে টানেন না আপনারা, দণ্ডি কাটেন, সেই দণ্ডি কাটার সময় হচ্ছে সোমবার ভোরবেলা থেকে সোমবার সন্ধে ছটা অবধি দণ্ডি কাটার সময়, এটা খেয়াল রাখবেন। আচ্ছা, দু নম্বর পয়েন্ট হচ্ছে অমাবস্যা শুরু সোমবার দুপুর দুটো সাতান্ন মিনিটে, দুটো সাতান্ন মিনিটে সোমবার দুপুর অমাবস্যা শুরু। আচ্ছা, তিন নম্বর মেন পয়েন্ট, যেটা সবাই উন্মুখ হয়ে আছেন শোনার জন্য, বড়মার পুজো। বড়মার পুজো শুরু হবে রাত্রির বারোটায়, রাত্রির বারোটায় বড়মার পুজো শুরু হবে। আর যারা অঞ্জলি দেবেন, যারা পুষ্পাঞ্জলি দেবেন, তারা আড়াইটের সময় দুটো তিরিশে অঞ্জলি দিতে পারবেন। আর সঙ্গে কিন্তু নিজেদের ফুল বেলপাতা নিয়ে যেতে হবে, ওখান থেকে কোনো ফুল বেলপাতা পাবেন না। দুটো তিরিশে খেয়াল রাখবেন, আড়াইটের সময় অঞ্জলি দিতে পারবেন, সঙ্গে ফুল বেলপাতা নিয়ে যেতে হবে। কুড়ি তারিখ রাত্রি দুটো তিরিশ। এর পরের পয়েন্ট হচ্ছে একুশে অক্টোবর মঙ্গলবার বিকেল চারটে ছাব্বিশ মিনিটে অমাবস্যা ছেড়ে যাবে। বাইশে অক্টোবর দুপুর দুটোয় নিত্য পুজো, রাত্রি নটায় শীতলভোগ ও সন্ধ্যা আরতি। আর ডেলি যে পুজো হয় নিত্য পুজো, ওটা দুপুর দুটোতেই হবে। আর সন্ধ্যা আরতি হবে রাত্রি নটায়, ভোগ নিবেদন রাত্রি নটায়। তেইশে অক্টোবর, তেইশে অক্টোবরও ঠিক সেম, দুপুরবেলা হবে হচ্ছে দুটোই নিত্য পুজো, আর রাত্রি নটায় সন্ধ্যা আরতি ও শীতলভোগ, ভোগ নিবেদন ঠাকুরকে। চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ সকাল সাতটায় বড়মার নিরঞ্জন ও দধিকর্মা অনুষ্ঠিত হবে। বিকেল চারটে বড়মাকে গঙ্গাবক্ষে নিয়ে যাওয়া হবে। এইবার মেন পয়েন্টে আসি, বড়মার মন্দিরের পুজো বন্ধ। কেন বন্ধ? এই যে সামনে মন্দিরের সামনে যে বড় পুজো হয়, বার্ষিক পুজো, ওই বার্ষিক পুজোর জন্য আঠেরো তারিখ শনিবার থেকে পঁচিশ তারিখ শনিবার অবধি সর্বসাধারণের জন্য বন্ধ থাকবে। এই যে মেন পুজো হয়, এই যে এখানে দেখছেন বড় মূর্তি করছে বড় মার, এই বার্ষিক পুজোর জন্য আঠেরো তারিখ শনিবার থেকে পঁচিশ তারিখ শনিবার অবধি মেন মন্দির বন্ধ থাকবে। যারা দূর থেকে আসবেন তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা। যারা অনেকে ভাবছে রোববার ছুটির দিন, রোববার ছুটির দিন চলো বড় মার পুজো দিয়ে আসি, দূর থেকে যারা আসবেন তারা আসবেন না, বড় মার পুজো দিতে পারবেন না, মন্দির বন্ধ থাকবে সাত দিন, শনিবার থেকে আঠেরো তারিখ শনিবার থেকে পঁচিশ তারিখ শনিবার অবধি বন্ধ থাকবে বড়মার মেন মন্দির, বার্ষিক পুজো যেটা বড় পুজো হয় ওইটার জন্য। তারপরে আসতে পারবেন, ছাব্বিশ তারিখ থেকে আবার খুলে যাবে। তো এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেট। সবার ভিডিওটা যদি মনে করেন যে আপনাদেরকে সাহায্য করলো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো নমস্কার বন্ধুরা, এইটুকু বলার ছিল আমার আজকে বড় মা সম্বন্ধে। আর সবাই আসবেন, পুজো দেবেন, রাত্রি আড়াইটেতে অঞ্জলি, আর পুজো দেবেন বারোটা থেকে। নমস্কার। অনেকে দূর থেকে আসেন, আর একটা পয়েন্ট বলছি, অনেকে দূর থেকে আসেন বড় মা পুজো দিতে, হোটেল খোঁজেন, কোথায় হোটেল থাকবো থেকে পুজো দেবো, সেই জায়গাটাও আমি বলে দিচ্ছি। বড়মা লজ সাতশো টাকা করে পার রুম, পায়খানা বাথরুম অ্যাটাচ, ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন। সঙ্গে অবশ্যই I card লাগবে, আধার কার্ড লাগবে। বড়মা লজ ঠিক দেখুন, এই যে মেন মন্দির যে পুজো হচ্ছে এর ঠিক সামনের গলি, ওই দেখুন গিয়ে তিন চারটে দোকান পরেই ডান দিকে পড়বে বড়মা লজ। নৈহাটিতে আর একটা লজ আছে, সেটা অনেকগুলো ঘর আছে, সেটা হচ্ছে পুরসভার সামনে দিয়ে যে পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের আগের গলিতে ঢুকে যাবেন, পুরসভার লজ। দেখুন বিশাল বড় বিল্ডিং, অনেকগুলো ঘর আছে, এখানেও সাতশো আটশো টাকা করে রুম। এখানেও আপনি যোগাযোগ করতে পারেন থাকবার জন্য।
পুরসভা দিয়ে একটুখানি আসবেন, এসেই যে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের পাশের গলিতে চলে গেলেই পুরসভার লজ পেয়ে যাবেন।
নৈহাটি মিউনিসিপ্যালিটি লজ, এই মিউনিসিপ্যালিটি লজে আপনি ঘর পাবেন, রুম পাবেন। এই যে দেখছেন বড় রুম আছে, তিনজন থাকতে পারবেন, সাতশো টাকা, আর এসি নিলে বেশি। আর এটা হচ্ছে টয়লেট, দেখুন টয়লেটও ভালো।
এই ট্রেন্ডসের পাশেই ওই যে বিল্ডিংটা লাইট জ্বলছে, সীতারাম ভবন। ওই সীতারাম ভবনে
সীতারাম ভবনে রুম আছে চারশো টাকা থেকে শুরু করে দু হাজার টাকা অবধি, অনেকগুলো রুম আছে, আরামসে থাকতে পারবেন। চলুন রুমগুলো একটু আপনাদের দেখিয়ে দিই। মনে রাখবেন সীতারাম ভবন ট্রেন্ডসের পাশে, ট্রেন যে শপিং মল।
দেখলেন সীতারাম ভবন। এরপরে স্টেশনের কাছে যাত্রী নিবাস দেখাবো, চলুন। একটা আছে যাত্রী নিবাস একদম স্টেশনের পাশে, বাজার কলকাতা, বাজার কলকাতার পাশেই যাত্রী নিবাস। এখানেও রুম পাবেন খুব সস্তায়। যাত্রী নিবাসে কিন্তু ডরমিটরি রুম আছে, এটা হচ্ছে আপনার তিরিশ জন একসাথে থাকতে পারবেন দুশো টাকা করে। এসি যেটা ওরা কেবিন বলছে, ওই রুমটার ভাড়া হচ্ছে নশো টাকা। তো অডিয়েন্স, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেন। আবার বলছি নমস্কার, সঙ্গে থাকুন। টোটাল কালী পুজো বারাসাত আর নৈহাটি আপডেট পাবেন।